বেনি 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 বেনি।
Naagmoni Naagmoni.
শেষ পর্যন্ত তাহলে আমরা তুষার পর্বতে পৌঁছালাম।
তুষার রাক্ষস তাদের বরফে জমিয়ে দেয়।
যাই হয়ে যাক, আমরা শেষে চোরাবাড়িতে পৌঁছে গেলাম।
আমরা মহাসমুদ্রের অনেক কাছাকাছি রয়েছি, তার মানে আমরা এক্ষুনি গুপ্তধন উদ্ধার করতে পারবো।
এই ওটা কি?
এত বড়
এই মশাল দিয়ে আমি ওই বড় প্রাণীটা তাড়িয়ে দিলাম।
এই চোরাবালি দেশে কিন্তু খুবই সাবধান, এখানে আমরা যখন তখন ডুবে যেতে পারি।
বেনি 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 বেনি।
না রে, আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
কিন্তু কিভাবে বেনিকে আমরা ছেড়ে কি করে পালাবো?
কিন্তু আমরা যদি না পালাই তাহলে তো আমরা বিপদে পড়বো। আমরা নাগমনি উদ্ধার করবো, তারপর তো আমরা সবাইকে বাঁচাতে পারবো। কিন্তু আমরা যদি বিপদে পড়ি, নাগমনি ফেললে আমরা সবাইকে বাঁচাতে পারবো, কিন্তু আমরা নিজে যদি বিপদে পড়ে যাই তাহলে আমরা কিভাবে কি করবো?
তুমি ঠিকই বলেছো, এই জন্য আমাদের নিজেদের বাঁচানো দরকার। দেখো শিবানী, আমরা গুপ্তধনের কাছাকাছি চলে এসেছি। ওই দেখো গুহা। দেখো শিবানী, এতদিন যেটা অপেক্ষা করছেন সেই দিনটা চলেই আসছে আজকে।
শিবানী ও নাগেশ সফল হয়। নাগমণির শক্তি পুনরায় ফিরে আসে।
বেণী মোহন সকলকে উদ্ধার করে এইভাবে সমাপ্ত হয় গুপ্তধন অধ্যায়।
কত বিপদ অতিক্রম করার পর আমরা শেষমেশ বাড়িতে ফিরলাম।
নাগমনির শক্তি দিয়ে আমি ওই চোরাবালি থেকে উদ্ধার পেলাম।
যাক, শেষমেশ নাগমনির শক্তিটা তো ফিরে এলো।
এবার সব শুভ হবে।
আমরা যে এত বিপদ থেকে রক্ষা পেলাম, আমাদের মিষ্টি মুখ করা উচিত না?
আমি যেটা পারিনি সেটা তুই করবি, তুই আমার হয়ে প্রতিশোধ নিবি।
হয়ে তোমাকে প্রতিশোধ নিতেই হবে।
সাবধান, ব্রাহ্মীর আগমনে থাকবি না তোরা।
কি হলো শিবানী, তুমি এভাবে চিৎকার উঠলে কেন?
নাগেশ, আমি আর বেশি দিন নেই।
মানে কি বলছো তুমি এগুলো?
আমি এক্ষুনি একটা স্বপ্ন দেখলাম যে আমাদের জীবনে ব্রাহ্মী আসছে।
শিবানী, এ তো খুব ভালো খবর, কিন্তু তুমি এরকম কথা বলছো কেন?
কারণ ব্রাহ্মী আসার পরেই আমাদের দুজনের মৃত্যু ঘটবে, আর ওই ডাইনির হাতে আমাদের মৃত্যু হবে এবং ব্রাহ্মী তার প্রতিশোধ নেবে।
না শিবানী, এটা কিছুতেই হতে পারে না। আমরা ব্রাহ্মীকে একসাথে মানুষ করবো।
হ্যাঁ নাগেশ, সেটাই সত্যি।
আসছে শিবানী ও নাগেশের কন্যা।
সে আসছে, সে আসছে।
আগমনে নতুন রূপে মোহিনী ডাইনি।
আমি মোহিনী, আমি এসেছি নতুন রূপে।
ডাইনিকে শাস্তি দিতে ব্রাহ্মীর ভয়ঙ্কর রূপ।
তুই এসে খুব ভুল করলি, তোদের দুজনকে আজকে শেষ করে দেবো, রক্ত বন্যা বইয়ে দেবো।
আমরা আবার ফিরে আসবো।